সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার, তাওবা নিয়ে এমন আশ্চর্যমূলক হাদিস হয়তো আপনি আগে শোনেননি। যারা শুনেছেন তারাও একবার শুনুন যে তওবার গুরুত্ব কি, তাওবা করলে কি হয়, আর আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন তাওবা করতেন। আসুন তাহলে কালক্ষেপণ না করে হাদিসগুলি শুনি। হযরত আগারুল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানব সকল, তোমরা আল্লাহর নিকট তাওবা করো, নিশ্চয়ই আমি আল্লাহ পাকের নিকট দৈনিক 100 বার তাওবা করি। যিনি নবী তিনি তো বেগুনাগার, তিনি জান্নাতি, এরপরও তিনি যদি দৈনিক 100 বার তাওবা করতে পারেন, আমি আপনি তো গুনাহগার, আমরাও কি প্রতিদিন কিছু সময় তাওবা করতে পারি না? এখন একবার বলুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন গুনাহ করে এবং পরবর্তীতে তা স্বীকার করে আল্লাহর নিকট তাওবা চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার তাওবা কবুল করে নেন। সুবহানাল্লাহ। মুত্তাফাকুন আলাইহি। হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিম উভয়ই বর্ণনা করেছেন। চিন্তা করুন একবার, আপনি একটা গুনাহ করে ফেলেছেন এবং আল্লাহর দরবারে বলছেন, আল্লাহ আমি অমুক গুনাহ করে ফেলেছি, আপনি তো দয়াময়, আপনি তো মাফ করনেওয়ালা, আমি তওবা করছি, আমাকে মাফ করে দিন। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জীবনের পূর্বের সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, গুনাহ থেকে যখন কোনো আল্লাহর বান্দা তাওবা করে খাস দিলে, অন্তর দিয়ে, আল্লাহ রব্বুল আলামিন তাকে একজন নিষ্পাপ মানুষের মতো বানিয়ে দেন। অর্থাৎ যার কোনো গুনাহ নেই এমন একজন মানুষ রূপে তার আত্মাকে, তার অন্তরকে আল্লাহ রব্বুল আলামিন বানিয়ে দেন। ইবনে মাজার হাদিস। প্রিয় বন্ধুরা, আরও একটি হাদিস শুনুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক তার নেক বান্দাদের জান্নাতে প্রবেশ করানোর পর আবার মর্যাদা বাড়িয়ে দেন। বান্দাগণ জিজ্ঞেস করে, হে আল্লাহ, আপনি কেন আমাদের মর্যাদা বাড়িয়ে দিলেন? আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে তোমার নেককার সন্তানগুলি তোমাদের জন্য আল্লাহর নিকট ক্ষমা চেয়েছে, তওবা করেছে, তোমাদের জন্য দোয়া করেছে, এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মর্যাদা আরও বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদের হাদিস। প্রিয় বন্ধুরা, সর্বশেষ যে হাদিসটি আপনাদের সম্মুখে বলবো সেটা হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তানই অপরাধী, তবে এদের মধ্যে উত্তম অপরাধী হলো তারা যারা গুনাহ করার পরে আল্লাহর নিকট তওবা করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর নিকট গুনাহ করার পর লজ্জা নয়, তওবা করতে হবে, আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দৈনিক কিছু সময় তাওবার জিকির করা, আস্তাগফিরুল্লাহ, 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 এই তওবা করার তৌফিক দান করুন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ইসলামের প্রতি আপনার মহাব্বত থাকে, এই তওবার হাদিসগুলি আপনি প্রচার করুন, শেয়ার করুন, লাইক করুন, অপর ভাইকে দেখানোর জন্য সহযোগিতা করুন। আল্লাহ আমাদের সকলের তওবা কবুল করুন, আমিন।